আপডেট দিচ্ছি সোফার আমরা যে পরিমাণ যে অবস্থায় আছি একটু আপনাদের জানাতে যাচ্ছি আমরা আপনার পাঁচটা বাইশ মিনিটে আমরা খবর পাই আমরা এই পর্যন্ত পৌঁছাতে আমাদের প্রথম ইউনিট পৌঁছায় পাঁচটা পঞ্চান্নটে দ্যাট মিনস প্রায় ছয়টা বেজে গিয়েছিল আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে পৌঁছানোর পরে অনেক স্ট্রাগল আছে আপনারা জানেন বস্তিতে যেটা হয় রাস্তাঘাটে আপনার বিভিন্ন গাড়ি থাকে আমাদের বড় বড় গাড়ি ঢুকতে পারে না এবং আমাদের লাইনগুলো ঠিকমতো যে ব্রাঞ্চ পাইপগুলো ভিতরে ঢুকানো হয় সেগুলো ঢুকাতে অনেক বেগ পেতে হয়েছে কারণ মানুষজন খুব বেশি ছিল এবং উত্তেজিত জনতাও ছিল যার কারণে আমাদের এই পর্যায়ে আসতে দেরি হয়েছে বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা যদি চারটা দিক ভাগ করি তাহলে আমাদের উত্তর পূর্ব দিকটা এখনো নিয়ন্ত্রণে আসে নাই বাদ বাকি তিনটা দিক যে আপনার পশ্চিম দিক দক্ষিণ দিক এবং সরাসরি উত্তর দিক নিয়ন্ত্রণে আসছে কিন্তু উত্তর পূর্ব দিকটা এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনারা দেখে থাকবেন যে এটা আগুনটা এখনো জ্বলছে এবং এখানে আমরা শক্তি বাড়ানোর চেষ্টা করছি যদিও আমাদের বেশ কিছু হয়েছে ছোটখাটো কেটে গিয়েছে ওটা জোড়া দিতে হয়েছে যখন আমার ডিভাইডার দেই সেটা সঠিক মতো দিতে পারি নাই লোকজনের জন্য কারণ সবাই চিন্তা করছে যে তারাও কিছুটা সাপোর্ট দিবে সুতরাং আমাদের বেশ কিছু মানে সীমাবদ্ধতা রয়েছে আমরা চেষ্টা করে যাচ্ছি আপনারা দোয়া করবেন আমরা যেন এই উত্তর উত্তর মানে উত্তর পূর্ব দিক আমরা যেন নিয়ন্ত্রণে আনতে পারি তাহলে আমরা পূর্ণ নিয়ন্ত্রণ দিতে পারি এখন পর্যন্ত আমরা ভয় হতাহতের কোনো সংবাদ পাইনি আশা করছি হতে এখন পর্যন্ত হয়নি কারণ মানুষজন অনেকটাই বাড়ি চলে যেতে পেরেছে এখন যারা আছে তারা চেষ্টা করছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এটাই আর আমরা পর্যন্ত ষোলোটি ইউনিট কাজে লাগাতে পেরেছি কিন্তু এটা আসলে মানে মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে আমাদের ব্রাঞ্চ পাইপগুলো ঢুকানো যাচ্ছে না কোনো জায়গায় কেটে যাচ্ছে এইগুলোর ঘটনা খুব বেশি হচ্ছে তবে ষোলোটি ইউনিট বর্তমানে চারিদিকে কাজ করছে এইটুকু পর্যন্ত পানির সংকট আপনার উত্তর পূর্ব দিকে হয়তো কিছুটা রয়েছে বাট দক্ষিণ দিকে আপনারা জানেন লেক আছে সুতরাং ওইদিকে পানির সংকট নেই তখন নাগাদ আপনারা আমরা আপনাকে বললাম যে এটা উত্তর পূর্ব দিকে এখনো নিয়ন্ত্রণে আসে নাই এটার জন্য আমরা কাজ করছি আমাদের কাজ করতেছেন ইনশাআল্লাহ আমরা আশা করছি আপনাদেরকে একটা ভালো সংবাদ দিতে পারবো আমরা কাজ করছি আমাদের সবাই দেখেন কাজ করতে